প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই কার্যকরী এবং অত্যন্ত পাওয়ারফুল একটি ম'রন বান মন্ত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে বান মারতে পারবেন, তাকে শেষ করে দিতে পারবেন। আপনার আশেপাশে যদি কোনো শত্রু থেকে থাকে যে প্রতিনিয়ত আপনার ক্ষতি করতে চায় কিংবা প্রতিনিয়ত আপনার ক্ষতি করতে থাকে, আপনি শত্রুর জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে যান, তাকে বান মারতে চান, তাকে শেষ করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। আর অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে এই ম'রন বান মন্ত্রটি দিয়ে আপনার শত্রুকে বান মারতে পারেন, তাকে চিরতরে নিঃশেষ করে দিতে পারেন। আর আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা কোনো অবৈধ কাজে কাউকে ক্ষতি করার জন্য এই কাজটি করবেন না। যদি কেউ একেবারেই অতিষ্ঠ হয়ে পড়েন শত্রুর যন্ত্রণায়, সেই ক্ষেত্রে আপনারা এই তদবিরটি প্রয়োগ করবেন। এজন্য প্রথমেই আপনাকে মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে। মন্ত্রটি হচ্ছে, মন্ত্রের দেব শিব শঙ্কর দিল বজ্র হুঙ্কার, রাম আর অর্জুনের হাতের কয়তান, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ, দিলাম ওই টান, অমুক হোক নিষ্প্রাণ, দোহাই মহাদেবের। এখানে মন্ত্রের মধ্যে দুই জায়গা অমুকের ও অমুক লেখা স্থান আছে, ওই দুই স্থানে আপনারা সেই শত্রুর নামটি উল্লেখ করবেন যাকে আপনি বান মারতে চান। প্রথমে আপনি এই মন্ত্রটা সিদ্ধ করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার গভীর রাতে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং ধূপ জ্বালিয়ে নেবেন এবং কিছু পরিমাণে গোলাপ জল ছিটিয়ে নেবেন। এরপরে আপনারা চোখ বন্ধ করে এক ধ্যানে এই মন্ত্রটি তিনশো তেত্রিশ বার পাঠ করবেন। আর যখন এই তিনশো তেত্রিশ বার মন্ত্রটি পাঠ করা হয়ে যাবে তখন মন্ত্রটি আপনার সিদ্ধ হয়ে যাবে। এরপরে আপনি যে কোনো একটা আমাবস্যার রাত দেখে আপনি আগে থেকেই কোনো নদী থেকে কিছু পরিমাণে পানি সংগ্রহ করে রাখবেন এবং আমাবস্যার রাতে আপনারা এই মন্ত্রটি একশত তেত্রিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবার একটি করে ফু দেবেন ওই নদীর পানিতে। আপনারা একশো তেত্রিশ বার পাঠ করবেন এবং একশো তেত্রিশটা ফু দেবেন ওই পানিতে। এরপরে আপনি কিছু কাঠ দিয়ে আগুন জ্বালাবেন, ওই আগুনের মধ্যে এই পানিটা আস্তে আস্তে করে ছিটিয়ে ছিটিয়ে মোট দশ বারের এই পানিটা ওই আগুনে দিয়ে শেষ করে দেবেন, আগুনটা নিভিয়ে দেবেন, দেখবেন আপনার শত্রু শেষ হয়ে যাবে, সে নিস্তেজ হয়ে।